ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী টিঙ্কু রায়ের মহৎ উদ্যোগে উপকৃত রাজ্যের চল্লিশ লক্ষ জনগণ। মাননীয় মন্ত্রীর এই মহৎ উদ্যোগের জন্য আমি, আপনি প্রত্যেকেই ভীষণ উপকৃত হব এবং মাননীয় মন্ত্রী অবশ্যই ধন্যবাদ প্রাপ্য। মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় কি এমন কাজ করেছেন, কেন মহৎ কাজ বলছি, কেন উপকৃত হবেন আমি আপনি প্রত্যেকে? মাননীয় মন্ত্রী টিঙ্কু রায়ের এই এক্সক্লুসিভ বক্তব্য আপনারা শুনুন, তারপর এ নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে। রাজ্যের বহু মানুষ মৃত্যুর হাত থেকে রক্ষা পাবেন, বহু মানুষ উপকৃত হবেন এবং রাজ্য সরকারের মাননীয় মন্ত্রী টিঙ্কু রায়ের ঐকান্তিক চেষ্টাকে আপনি অবশ্যই ধন্যবাদ জানাবেন। শুনুন কি বলছেন তিনি।
কতটুকু হেল্প পাবে?
আর দেখুন, এটা একটা আমাদের জন্য, আমাদের দপ্তরের এবং আমাদের এখানে যারা সাধারণ নাগরিক যারা, দুটা পক্ষের জন্য একটা বলবো গুরুত্বপূর্ণ দিন আজকে। আমরা দেখেছি আমাদের এখানে যারা ক্যান্সার পেশেন্টরা অ্যাডমিশন হন বা চিকিৎসা করাতে আসেন, আসার পরে চিকিৎসা সারিয়ে তারা মাসখানেক পরে গিয়ে দরখাস্ত জমা দেন এবং সেই জমাটা হয় সিডিপিও অফিসে। তো সিডিপিও অফিসগুলো প্রান্তিক গ্রামে, আপনি কদমতলা সিডিপিও বা আমাদের গৌরনগর সিডিপিও বা আমাদের রইস্যাবাড়ি, এরকম অনেক দূরে, এবং সেখানে জমা হওয়ার পর সেটা প্রসেস হয়ে আসতে আসতে দু তিন মাস সময় লেগে যায়। এরকম অনেক পেশেন্ট আমরা দেখি যে তার যখন সোশ্যাল পেনশনটা স্যাংশন হয় তখন হয়তো তিনি নেওয়ার জন্য বেঁচে থাকেন না। তো এর জন্য আমাদের এটা ইনিশিয়েটিভ যে এখানে যখন চিকিৎসা করাতে আসবেন, সঙ্গে সঙ্গে যেদিন তিনি কার্ড বানাবেন, এখানে চিকিৎসা শুরু হবে, তখনই এখানে অ্যাপ্লিকেশন জমা দিতে পারবেন এবং এখান থেকে আমরা খুব তাড়াতাড়ি সেটা প্রসেস করে ওনার যে সামাজিক ভাতা যেটা পাওয়ার সেটা তিনি পেতে শুরু করবেন।
কিরকম লোকেদের হেল্প হবে?
আর যারা সরকারি চাকরি নেই যাদের, এই ধরনের সবাই এটাতে অ্যাপ্লিকেশন করতে পারে।
এখন পর্যন্ত কতজনের?
প্রায় চার হাজার ক্যান্সার পেশেন্ট যারা সামাজিক ভাতা পান, এবং আরো আমাদের কাছে প্রায় দেড়শোর কাছাকাছি আছে জমা, যেগুলো হয়তো এই মাসেই স্যাংশন দেবো আমরা। আর এখান থেকে তো আজ থেকে শুরু হবে, এখানেই জমা নেওয়া হবে দু হাজার টাকা মাসে।
ক্যান্সার পেশেন্টদের জন্য কি মেসেজ দেবেন?
একটাই যে আমরা যারা ক্যান্সার পেশেন্ট তাদের একটাই ঈশ্বরের কাছে প্রার্থনা, তারা তাড়াতাড়ি যেন সেরে ওঠেন। কিন্তু যাদের ক্যান্সার নেই আমাদের রাজ্যে, যারা সাধারণ নাগরিক, তাদের কাছে আপিল থাকবে সকলেই যেন তাম্বাকু, গুটখা এগুলো যেন কম নেই, নেশা দ্রব্য থেকে যেন আমরা বিরত থাকি, তবেই আমরা একটা সুন্দর সুস্থ সকলে বাঁচার হয়তো পাবো। যেভাবে এখন ক্যান্সার বাড়ছে, এর জন্য আমাদের সতর্ক থাকা খুব জরুরি।
শুনলেন মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় মহোদয়ের এই মহৎ উদ্যোগ।
ক্যান্সার আক্রান্তদের পাশে দাঁড়িয়েছেন। আগে এই ক্যান্সার আক্রান্তদের যে সামাজিক ভাতা, সেটা পাওয়ার জন্য অনেক যুদ্ধ লড়াই করতে হয়, অনেকে মারা যেত, কিন্তু তবুও ভাতাটা চালু হতো না। কিন্তু এখন আপনি ক্যান্সার হাসপাতালে গেলেই তার পরপরই ওনারা এটা ব্যবস্থাপনা করে দেবেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমাদের রাজ্যের যে মাননীয় মন্ত্রী বলেছেন, কৈলাসহরে অর্থাৎ ঊনকোটি জেলার অন্তর্ভুক্ত যে জায়গাটাতে অর্থাৎ ক্যান্সারের যে নতুন ব্যবস্থাপনা, তার মধ্য দিয়ে আপনারা যে উপকার হবেন তার কথা আপনারা শুনলেন। আপনারা অবশ্যই মাননীয় মন্ত্রী টিঙ্কু রায়ের এই বক্তব্যটা শুনেছেন এবং ক্যান্সার আক্রান্তদের পাশে দাঁড়িয়েছেন। এখন বলা যায়, একেবারেই বলা যায়, প্রতি ঘরে ঘরেই ক্যান্সার আক্রান্ত রোগী। কেউ শেষ পর্যায়ে ধরা পড়ছে, কেউ হয়তো প্রথমেই ধরা পড়ছে। যারা শেষ পর্যায়ে ধরা পড়ছে তাদের তো শেষ, তারা আর বাঁচার কোনো উপায় নেই। আর যারা প্রথমেই ধরা পড়ছে তারা কেউ সেরে উঠছে, কেউ হয়তো অনেক দিন ধরে বেঁচে তারপর চলে যাচ্ছে পৃথিবীর মায়া ত্যাগ করে। কিন্তু সোশ্যাল পেনশন দু হাজার টাকা মাননীয় মন্ত্রী যেভাবে ব্যবস্থাপনার কথা বলেছেন, আগে দেখা যায় যে মানুষটি ক্যান্সার হসপিটাল থেকে হয়তো মৃত বেরিয়ে আসতো, আবার কেউ হয়তো জীবিত বেরিয়ে আসলেও তারপর অ্যাপ্লিকেশান গ্র্যান্টেড হতো। এখন হসপিটালে ঢোকা মাত্রই আপনি দু তিন দিনের মধ্যেই আপনার সামাজিক ভাতা এটা স্যাংশন হয়ে যাবে। এই যে দু হাজার টাকা কত গুরুত্বপূর্ণ সেটা যারা গরিব মানুষ তারা বোঝে। আয়ুষ্মান কত গুরুত্বপূর্ণ যারা গরিব মানুষ, যারা দিনে এনে দিনে খায় তারা বুঝতে পারে। শুধুমাত্র যারা একেবারে গরিব মানুষ তারাও নয়, মধ্যবিত্ত উচ্চবিত্তরাও এখন আয়ুষ্মান কার্ড ব্যবহার করছে, স্মার্ট কার্ড ব্যবহার করছে। অর্থাৎ আপনারা যারা, আমরা যারা গরিব অংশের মানুষ আছি, আমরা যারা খেটে খাওয়া মানুষ, তাদের জন্য এই আয়ুষ্মান কার্ড এবং তার পাশাপাশি এই যে দু হাজার টাকা সোশ্যাল পেনশন বা সামাজিক ভাতা, সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তরের ব্যবস্থাপনা, অর্থাৎ মাননীয় মন্ত্রী টিঙ্কু রায়ের ঐকান্তিক চেষ্টা আর আন্তরিকতায় যেভাবে তিনি একের পর এক, তিনি বলেছেন প্রায় চার হাজার মানুষ এই সোশ্যাল পেনশন পাচ্ছে, সামাজিক ভাতা পাচ্ছে, শুধুমাত্র ক্যান্সার আক্রান্তরা। তাহলে আপনি বুঝতেই পারছেন আমাদের রাজ্যে ক্যান্সারের সংখ্যা কত বেশি রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে এই যে দায়িত্বশীলতার মধ্যে কাজ করা মাননীয় মন্ত্রী টিঙ্কু রায়ের আন্তরিক প্রচেষ্টা, সেটা নিশ্চয়ই করে প্রশংসনীয়। এবং মাননীয় মন্ত্রীর যে দায়িত্বশীলতা, ওনার যে দক্ষতা, ওনার যে অভিজ্ঞতা এবং রাজ্যের মানুষ যে বিভিন্ন দিক থেকে বঞ্চিত হয়েছে এবং রাজ্যের মানুষ কিভাবে এই বঞ্চিত হয়েছিল সেখান থেকে কীভাবে মানুষকে উপকৃত করতে হবে, কীভাবে মানুষের পাশে দাঁড়াতে হবে, কীভাবে মানুষকে এই যে সহায়তা দিতে হবে, সহযোগিতা করতে হবে, মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় তার প্রমাণ করে দেখিয়েছেন। অর্থাৎ এই যে কাজগুলো, এই যে দায়িত্বগুলো, এই যে মহৎ উদ্যোগগুলো, এগুলোই তো সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি একজন খেটে খাওয়া মানুষ হলে বা আপনি মধ্যবিত্ত ফ্যামিলির কাছাকাছি হলেও, আপনি গরিব হলেও, অর্থাৎ আপনার জন্য যে এই যে দু হাজার টাকা, সেটা আমরা হয়তো বলছি আরে দু হাজার টাকা কিছুই নয়, কিন্তু যারা দিনে এনে দিনে খায় তাদের কাছে দু হাজার টাকা যে কত গুরুত্বপূর্ণ সেটা আপনি হয়তো বুঝতে পারবেন না। কিন্তু যাদের কাছে নেই তারাই দু হাজার টাকাই তাদের কাছে দু লক্ষ টাকার মতো। আর আয়ুষ্মান যেটা পাঁচ লক্ষ টাকা পর্যন্ত সহায়তা করছে, এই আয়ুষ্মান নিয়ে অনেক আলোচনা, অনেক সমালোচনা, অনেক কিছু হয়, কিন্তু দিনের শেষে আয়ুষ্মান কত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটা যারা পেশেন্ট আছে, যারা পেশেন্ট নিয়ে হসপিটালে যাচ্ছেন, হসপিটালাইজড হসপিটালাইজড যারা আছেন, যারা প্রতিনিয়ত অর্থাৎ এক কথায় বলা যায় হাসপাতালের বেডে পড়ে আছেন, ডাক্তার দেখাচ্ছেন, তারা জানেন যে এটা কত গুরুত্বপূর্ণ মহৎ উদ্যোগ। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই ঐতিহাসিক চিন্তাভাবনা এবং আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী টিঙ্কু রায়ের সদিচ্ছা, আন্তরিকতায় এই যে social pension cancer রোগীদের দেওয়া হচ্ছে এবং ক্যান্সার রোগীরা যেভাবে সহায়তা পাচ্ছে, তার জন্য মাননীয় মন্ত্রী টিঙ্কু রয় আপনাকে News tripura one চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। কারণ আপনার এই দায়িত্বশীলতাকে কেন্দ্র করে আগামী দিনে আমাদের রাজ্যের বহু ক্যান্সার আক্রান্ত মানুষ তারা উপকৃত হবে, তারা এগিয়ে যাবে। আমরা চাই তারা এগিয়ে যাক এভাবে আপনার হাত ধরে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা হোক এবং সমস্ত অংশের মানুষ উপকৃত হোক আপনার মাধ্যমে। মাননীয় মন্ত্রী, আপনাকে আন্তরিক ধন্যবাদ।